ওম নমো ভগবতে বাসুদেবায়। Shrimad Bhagavad Gita- তৃতীয় অধ্যায় কর্মযোগ। আজকে আমরা তার 17, 18 এবং 19 নম্বর শ্লোক দর্শন করব। 17 নম্বর শ্লোকে ভগবান বলছেন, যস্ত্বাত্মরতিরেব স্যাদাতৃপ্তশ্চ মানবঃ আত্মন্যেব চ সন্তুষ্টস্য কার্যং ন বিদ্যতে। ভগবান বলছেন, হে অর্জুন, যিনি কেবল আত্মাতেই প্রীত, যিনি তার নিজের আত্মাতেই তৃপ্ত, যিনি কেবল আত্মাতেই সন্তুষ্ট থাকেন, তার নিজের কোনো প্রকার কর্তব্য নেই। অর্থাৎ আমরা বিস্তারিতভাবে এই শ্লোকটি দেখার চেষ্টা করি। ভগবান বলছেন এখানে, ইহা তু মানবঃ, যে ব্যক্তি, যে মানব অর্জুন, আত্মরতি এবঃ, আত্মাতেই প্রীত, অর্থাৎ নিজের মধ্যেই নিজে খুশি, তার খুশি হওয়ার জন্য বাইরের কোনো কিছুর প্রাপ্তির পাওয়ার দরকার পড়ে না, তিনি নিজেতেই ভগবানের ভক্তির আনন্দে, ভগবত ভক্তি আনন্দে তিনি নিজের মধ্যেই নিজে তৃপ্ত। আত্মরতি এবঃ, আত্মাতেই প্রীত, আত্মতৃপ্ত চ, এবং আত্মাতেই পরিতৃপ্ত। তার কোনো কিছুর প্রয়োজন নেই, তিনি যা পেয়েছেন তাতেই সন্তুষ্ট, কারণ তিনি ভগবানের ভক্তি পেয়েছেন, সেই ভক্তির আনন্দে তিনি তুষ্ট। তার জন্য বলছেন আত্মতৃপ্ত চ, এবং আত্মাতেই পরিতৃপ্ত। আত্মনি এব চ সন্তুষ্ট, এবং আত্মাতেই সন্তুষ্ট, মানে তিনি নিজেই নিজে সন্তুষ্ট। স্যাৎ হন, তস্য কার্যম ন বিদ্যতে, তার কোনো কিছু কর্তব্য নেই, তার কোনো কিছু করার নেই পৃথিবীতে, কারণ তিনি নিজে নিজের মধ্যে নিজে তুষ্ট তিনি। এটা এই স্থিতি কখন আসে? যখন জীব ভগবত ভক্তি লাভ করে এবং ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করে, গোবিন্দের সেবায় নিজেকে নিয়োজিত করে কায় মনোবাক্যে, তখন বলছেন যে ইহাতু মানবঃ, কিন্তু যে ব্যক্তি আত্মারতি এব, আত্মাতেই প্রীত, অর্থাৎ তার খুশি হওয়ার জন্য তার অন্য কিছুর দরকার নেই, তিনি তার নিজের মধ্যেই নিজে খুশি, কারণ তার নিজের মধ্যেই তিনি গোবিন্দকে পেয়েছেন, কৃষ্ণকে পেয়েছেন। আত্মা তৃপ্ত চ, তিনি আত্মাতেই পরিতৃপ্ত, তিনি তৃপ্ত হয়ে গেছেন, নিজের মধ্যে নিজে তিনি তৃপ্ত, তাকে আর অন্য কিছুর জন্য পাওয়া পেয়ে তাকে খুশি হওয়ার দরকার নেই, কারণ তার হৃদয়েই গোবিন্দের বাস। আত্মনি এব সন্তুষ্ট, তিনি আত্মাতেই সন্তুষ্ট, তিনি সদা সন্তুষ্ট, তিনি যা আছে তাতেই খুশি, কারণ তিনি ভগবানের ভক্তি নিয়ে আছেন। স্যাৎ হন তস্য কার্যম ন বিদ্যতে, এইরকম ব্যক্তির কোনো কার্য থাকে না।
তাহলে আমরা এই শ্লোকটি দেখলাম যে 17 নম্বর শ্লোকটি আবার বলছি, যস্ত্বাত্মরতিরেব স্যাদাত্মতৃপ্তশ্চ মানবঃ আত্মন্যেব চ সন্তুষ্টস্য কার্যং ন বিদ্যতে। এখন আমরা 18 নম্বর শ্লোকে আসছি। নৈব তস্য কৃতনার্থো ন কৃতে নেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ ব্যপাশ্রয়ঃ। ভগবান বলছেন যে অর্জুন, যিনি আত্মারাম, অর্থাৎ যিনি এইভাবে আত্মাতেই খুশি, তার কর্মানুষ্ঠানের কোনো প্রয়োজন নেই। তিনি কিছু করবেন বা কিছু করবেন না সেটাতে তার কোনো প্রয়োজন নেই। কর্ম থেকে বিরত থাকারও কোনো প্রয়োজন নেই, বা তিনি কর্ম করবেন না সেটাও কোনো প্রয়োজন নেই। সর্বভূতের মধ্যে কাহারও আশ্রয়ে তার কোনো প্রয়োজন নেই যে এ লোক তাকে আশ্রয় দিবে, এ তাকে সাহায্য করবে, এটারও কোনো প্রয়োজন নেই। কারণ তিনি গোবিন্দকেই, শ্রীকৃষ্ণকেই তার সর্বস্ব জানেন এবং মানেন। তিনি জানেন যে একমাত্র কৃষ্ণই তার আশ্রয়, কৃষ্ণই তার রক্ষকর্তা। তার জন্য তিনি কাহারও আশ্রয়ে সিদ্ধকাম হবার আবশ্যকতাও রাখেন না। এই শ্লোকটার আমরা প্রত্যেকটি অর্থ দেখি। ভগবান বলছেন ইহা মানে এই জগতে, কৃতেনে, কৃতেনা, কৃতেনা মানে কর্মানুষ্ঠানের দ্বারা, কোনো কিছু করার দ্বারা, তস্য তার, অর্থ না এব কোনো প্রয়োজন নেই, অর্থ না এব কোনো কিছু করার জন্য তার কোনো প্রয়োজন নেই, অকৃতেনা চা এবং কোনো কিছু না করারও, অকৃতেনে চা কোনো কিছু কর্ম না করারও তার কোনো কারণ নেই, অর্থ না। সর্বভূতেষু সমস্ত ভূতে সর্বজীবে, কশ্চিৎ কেউ, অস্য এর মানে এ ব্যক্তির, অর্থ বিপাশ্রয় না সব প্রয়োজনে আশ্রয়নীয় নেই। এই পৃথিবীতে অন্য কোনো ব্যক্তি এমন নেই যে তাকে আশ্রয় দেবে বা তার কোনো সাহায্য করবে, কারণ তার সাহায্যকর্তা গোবিন্দ ভগবান। যিনি ভগবানের চরণে নিজেকে আত্মসমর্পণ করেছেন, তার সমস্ত কিছু তার দায় দায়িত্ব ভগবানের। তার জন্য এই শ্লোকটা বলছে নৈব তস্য কৃতনার্থ ন কৃতে নেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ বিপাশ্রয়। এই জগতে কর্মানুষ্ঠানের দ্বারা অর্থাৎ কর্ম করার দ্বারা তার কোনো প্রয়োজন নেই, কর্ম না করারও তার কোনো প্রয়োজন নেই। তিনি শুধু কর্তব্য বোধে কর্ম করে যান, যে পৃথিবীতে থাকতে হবে, কিছু করতে হবে, তার জন্যই কর্ম করা। কারণ তিনি সমস্ত কর্ম ধর্ম এবং নিজেকেও গোবিন্দের চরণে সমর্পণ করে দিয়েছেন। তার জন্য তিনি আত্মারাম, নিজের মধ্যেই নিজে খুশি। 19 নম্বর শ্লোক আমরা দেখছি, তস্মাদসক্তঃ সততং কার্যং কর্ম সমাচরঃ আসক্তো ইয়াচরণ কর্ম পরমাপ্নোতি পুরুষঃ।
অতএব হে অর্জুন, তুমি আসক্ত শূন্য হয়ে সর্বদা কর্তব্য কর্ম সম্পাদন করো, কারণ অনাসক্ত হয়ে কর্মের অনুষ্ঠান করলে জীব পরম পদ প্রাপ্ত হয়। তার জন্য অর্জুনকে বলছেন, হে অর্জুন, এই যে আত্মারাম যেরকম কর্ম করেন, যে তিনি শুধু কর্তব্য বোধে কর্ম করে যান এবং নিজের মধ্যেই নিজে খুশি থাকেন, নিজের মধ্যেই নিজে তৃপ্ত থাকেন, ঠিক সেরকম তুমিও আসক্তি শূন্য হয়ে সর্বদা কর্তব্য কর্ম অনুষ্ঠান করো। অর্থাৎ অর্জুনের কর্তব্য কর্ম কি? যুদ্ধ করা। অর্জুন যে বলছেন যে যুদ্ধ করলে পাপ হবে, আমার আত্মীয় স্বজন মরবে ইত্যাদি, ভগবান বলছেন তুমি শুধু কর্তব্যের জন্য কর্ম করো, যে করতে হবে তার জন্য কর্ম করছি, নিজেকে কর্তা ভেবো না। অতএব তুমি আসক্তি শূন্য হয়ে সর্বদা কর্তব্য কর্ম সম্পাদন করো। এই শ্লোকের আমরা অর্থগুলো দেখছি। তস্মাৎ অতএব, আসক্তঃ অনাসক্ত হয়ে, সততম সর্বদা, কার্যম কর্ম যে কর্ম করতে হবে কর্তব্য কর্ম, সমাচার অনুষ্ঠান করো। হি মানে যেহেতু, পুরুষঃ আসক্তঃ যেহেতু জীব মানে যেহেতু পুরুষ অসক্ত হয়ে অনাসক্ত হয়ে নিষ্কাম হয়ে কর্ম আচরণ কর্ম করলে পরম পরম পদ মানে ভগবানকে বা ভগবানের পরম পদ, ভগবানের চরণ বা ভগবানের ধাম আপনতি লাভ করেন। তস্মাদসক্ত সততং কার্যং কর্ম সমাচরঃ, অতএব অনাসক্ত হয়ে সতত তোমার কর্তব্য কর্ম অনুষ্ঠান করো। আসক্ত হ্যাচরণ, অনাসক্ত হয়ে কর্ম করলে পরমাপ্নোতি পুরুষা, সেই পরম পদকে প্রাপ্ত করে জীব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।